Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud Nine, R welcome তোমাদেরকে আরো একটা নতুন ব্লগে। আমি জাস্ট অফিস থেকে ফিরলাম, এখনো জামা কাপড়ও চেঞ্জ করিনি। কমপ্লেক্সটাকে আজকে এত সুন্দর লাগছে দেখতে, তোমরা ব্যাকগ্রাউন্ডে হয়তো মিউজিকও পাচ্ছ। তো এখানে কারোর বিয়ে আছে, যার জন্য আমাদের তো এখানে কমিউনিটি হল রয়েছে। কমিউনিটি হলটা এত সুন্দর করে সাজিয়েছে, লাইট দিয়ে দিয়েছে চারিদিকে। তো যখন ঢুকছি দেখি এত ভালো লাগছে দেখে। প্লাস আমাদের পাশের বিল্ডিং এ বিয়ে রয়েছে, তো ওই বিল্ডিংটাতেও সব টুনি লাইট দিয়ে সাজিয়েছে, তো দারুণ লাগছে দেখতে। এখন আমি যাবো, ফ্রেশ হবো, রান্না বান্না করবো। আমার না খুব খিদে পেয়েছে আজকে। এখন রান্না না করা অব্দি তো খেতে পারবো না, কারণ ঘরে সেরকম কিছু নেই। একটা বানানা চিপস আগের ব্লগে দেখিয়েছিলাম, ওটা শেষ করে দিয়েছি, একদিনে এক প্যাকেট শেষ খেতে খেতে।
আজকে রাত্রে ডিনারে ভাবছি যে কড়াইশুঁটি আলুর তরকারি বানাবো। এই কটা কড়াইশুঁটি ছিল শিলা দিয়ে ছাড়িয়ে রেখে গেছে কাল পরশু নাগাদ, তো ওটা দিয়ে আলু দিয়ে আজকে একটা ইয়াম্মি সবজি বানাবো। আলুগুলো দেখি, আমার আলু আবার খাওয়ার আগে গজ বেরিয়ে যায়।
এখন বাজে হচ্ছে আটটা দশ, আমি বাড়িতে এসেছি সাড়ে সাতটার সময়। ভাবলাম যে এত খিদে পেয়েছে, আটটার মধ্যে রান্না করে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। এর মধ্যে আমার বান্ধবী অনুপমা ফোন করেছিল, আর ওরা আমার এত কথা থাকে, এত কথা থাকে কি ফোন ধরলে কখন যে এক ঘন্টা হয়ে যায় সেটা আমরা বুঝতে পারি না। বাট আজকে ফর্চুনেটলি সেটা হয়নি, আধা ঘন্টার মধ্যে শেষ করেছি। আঠাশ মিনিট কথা বলি, আমি বললাম রাখ ফোনে, বারবার খিদে পেয়েছে, আমি রান্না বান্না করবো। তো ওর সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। এখন ঝটপট ঝটপট আমি রান্না করব, খাবো, তারপরে যা তোমাদের সাথে ডিসকাস করার আছে সেগুলো ডিসকাস করবো। আর এবারে আলুগুলো না আমাকে ওই বালি আলু দিয়েছে, শীতকালে যেগুলো ঘষলে ওই ছালগুলো উঠে যায়, ওই রকম টাইপের আলু দিয়েছে।
আলুগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। কড়াইশুঁটি তো ছাড়ানোই রয়েছে, আর শুধু টমেটো কাটতে হবে। আমরা দেখবে ছোটোবেলা থেকে বাড়িতে যেরকম খাবার খেয়ে অভ্যস্ত না, আমাদের ছোটো থেকে ওই রকমই টেস্ট ডেভেলপ হয়ে যায়। যেরকম মামার বাড়িতে কম তেল মশলাযুক্ত খাবার হতো সবসময়, আমার বন্ধুরা মাঝে মাঝে বলতো হসপিটালের খাবার খেয়ে দে, বাট আমার না ওই খাবারই খুব ভালো লাগে। আমার বেশি রিচ খাবার আমি খেতে পারি না। তবে হ্যাঁ, শনিবার রবিবার বা কোনো অকেশনের দিন যখন থাকতো তখন হয়তো খুব মশলা টশলা দিয়ে তেল মশলা দিয়ে রান্না করা হতো, ওটা সপ্তাহে একদিন বা ওকেশনালি হতো, সেটা আমার আমার খেতে খুবই ভালো লাগতো। বাট প্রত্যেক দিন যদি আমাকে কেউ অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেতে বলো, আমার শরীর খারাপ করে যায় লিটারেলি। আমার সকালবেলা জিনিসপত্র আটকে যায়, আমি হেভি ফিল করি খাওয়ার পর। তো এই ধরনের সিম্পল রেসিপি আমার খুবই ভালো লাগে, যেমন আজকে যেটা করছি, এত টেস্টি হয়, মানে আমার তো খুব টেস্টি লাগে। জাস্ট তেলের মধ্যে আলু কড়াইশুঁটিগুলোকে ভেজে নাও, তারপর আদা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা, হলুদ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নাও। আর এর মধ্যে কিন্তু আমি টমেটোও দিয়েছিলাম, যেটা বলতে ভুলে গেছি। কষানোর পর জল ঢেলে দাও যেরকম দরকার ঝোল তোমার, তারপর খানিকক্ষণ ফুটতে বসিয়ে দাও। অ্যান্ড ফুটে গেলে আমি ওই টাইমে না দু তিনটে আলু গালিয়ে দিই, তাতে আমার ঝোলের যে গাঢ়ত্বটা থাকে ওটা একটু বেশি হয়। আর এক পাশে দেখতে পাচ্ছি আমি ভাত রান্না করছি, আজকে ওয়ান পদ রেসিপি হবে। সাইডে যদি কিছু বানাতে না পারি তাহলে ঘি নিয়ে নেব।
এখন বাজে হচ্ছে পৌনে নটা, আমার ফাইনালি খাবার রেডি হয়েছে। আর আমার খিদেটা প্রায় মরে গেছে, এখন আমার খিদে পাচ্ছে না। আর আমার সাথে এরকমই হয়, যখনই খিদে পায় তখনই যদি আমি না খাই তাহলে আমার খিদেটা মরে যায়, আমার ভালো লাগে না খেতে। তো এখন আমার সেই হচ্ছে একটা রান্না বানাতে গিয়ে আমি চল্লিশ মিনিট, তাও আবার এত সিম্পল, এর থেকে বোধহয় মাংস আগে রান্না হয়ে যেত। আমি খাবারটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ধোয়া ওটা একদম গরম গরম ভাত, তার সাথে আলু আর কড়াইশুটির তরকারি, আর এর সাথে নেব হচ্ছে আমি অল্প একটু ঘি। গরম ভাতে ঘি খেতে যা দারুণ লাগে না। এই শনিবার আমার মাসির বাড়িতে কালী পুজো, আমি যাব, আমার ফ্যামিলির সবাইও যাবে। আর আমার ইচ্ছে আছে কি আমি এবারে উপোস করবো। আমি মাসির কাছে ফোন করে জিজ্ঞাসা করলাম যে মাসি পুজোটা কখন হবে? বললো সারা রাত ধরে, দশটার পরে বসবে। বললাম তার মানে পুরো দিন না খেয়ে থাকতে হবে? বললো হ্যাঁ। আর আমার সমস্যা হচ্ছে আমি উপোস করতে পারি না, আমি না খেয়ে থাকতে পারি না। বাট এবার আমি ভাবছি যে করবো উপোস। অ্যান্ড মাসির বাড়িতে কালী পুজো রয়েছে, মৌসুমীর ছোটোবেলার মানসিকের পুজো ওটা। সো আমার খাওয়া দাওয়ার ডান, বাট আমি না এখনো পর্যন্ত ফেস ক্লিন করিনি। আমার একটা প্রমোশনাল ভিডিও আছে, সেটাকে শ্যুট করতে হবে, ওই জন্য ভাবলাম যে ওটা একদম লাস্টে করবো। তোমাদের সঙ্গে আগে যেগুলো ডিসকাস করা সেগুলো ডিসকাস করে নিই। ক্যারিয়ার রিলেটেড ভিডিও অনেকেই আমাকে বানাতে বলেছিল অনেক দিন ধরে। আমি এর আগে বলেও ছিলাম যে আমি কোথা থেকে শুরু করেছি, এখন কোন জায়গায় আছি। বাট তারপরেও কি হয়েছে বলো তো, চ্যানেলে তো অনেকে নতুন নতুন জয়েন করেছে, তো তারা অনেকেই জানে না, অনেকেই ভিডিওটা দেখেনি। অনেক ভিডিও আমি প্রাইভেটও করে দিয়েছি, আমি জানি না যে ভিডিওতে আমি বলেছিলাম সেই ভিডিওটা প্রাইভেট করানো আছে, তো ওই জন্য আমি আবার শুরু থেকে আরেকবার বলছি। দেখো আমি তো সাজেশন দেওয়ার কেউ না, আমার জ্ঞান এইটুকুনি, তো সেখান থেকে আমি তোমাদেরকে বলতে পারবো না, বাট আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারি যে কোথা থেকে শুরু করেছিলাম, এখন কোথায় এসে দাঁড়িয়েছি। প্লাস আমাকে যদি কেউ গাইড করার থাকতো তাহলে আমি এখন এই লাইনে না এসে কোন লাইনে যেতাম। উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কলেজে ভর্তি হওয়ার আগে পর্যন্ত যে গ্যাপটা ছিল তখন আমি ডেটা টাইপিংয়ের কাজ করতাম, ওটা কিছু মাসের জন্যই করেছি। তারপর কলেজে ভর্তি হয়েছি, আমার বটানি অনার্স ছিল, উদ্ভিদবিদ্যা নিয়ে আমি ভর্তি হয়েছিলাম, বা থার্ড ইয়ারে গিয়ে আমার অনার্স কেটে যায়, তো আমি বিএসসি জেনারেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। আর কলেজ চলাকালীন আমার কলেজের পড়াশোনা চালানোর জন্য, মানে নিজের পড়াশোনা চালানোর জন্য আমাকে কাজে ঢুকতে হয়। তো আমি ঢুকেছিলাম হচ্ছে মাল্টিপ্লেক্সে। তো সেখানে আমি as a customer service representative হিসেবে কাজ করতাম। রিটেল ইন্ডাস্ট্রিতে প্রচুর ফ্রেশার নেওয়া হয়। তখন আমার যেহেতু কাজের কোনো এক্সপিরিয়েন্স ছিল না, আর আমাকে কেউ গাইড করারও ছিল না যে আমি কোন দিকে যাব। তো দুটো জায়গা ছিল, একটা হচ্ছে কল সেন্টার আর একটা হচ্ছে রিটেল সেক্টর। তো আমি ভেবেছিলাম যে ঠিক আছে, কল সেন্টারটা তখন না একটা ওই রকম ভাবতো যে কল সেন্টারে কাজ করে, কল সেন্টারে কাজ করে। বাট এখন তো অনেক আপডেট হয়েছে জিনিসপত্র, মানুষজন অনেক আপডেট হয়ে গেছে। কল সেন্টার বলতে আমাদের টাইমে না সত্যি কথা বলতে একটু সবাই লোক এইভাবেই দেখতো যে আচ্ছা কল সেন্টারে কাজ করে। তো ওই জন্য আমি ভেবেছিলাম যে ঠিক আছে আমি রিটেলে ঢুকে যাই। আর আমাকে কেউ কোনো দিকে গাইড করার ছিল না, কেউ ছিল না কিছু বলার জন্য যে এদিকে গেলে ভালো হবে, এদিকে গেলে খারাপ হবে। আমি ওখানে ঢুকে যাই। হ্যাঁ, ওখানে কাজ করতে থাকি। আমার প্রথম স্যালারি ছিল হচ্ছে চার হাজার ছশো টাকা, আমার মনে আছে। ওটা পেয়ে আমার এত আনন্দ হয়েছিল প্রথম যখন স্যালারি পেয়েছিলাম। মানে কোনো কিছু, যে কোনো চাকরি হোক, তুমি যখন প্রথম স্যালারি পাবে না, সেটার একটা আলাদাই অনুভূতি থাকে। তো যাই হোক, সেইখান থেকে আমার শুরু হয়েছিল। দেন ওই মাল্টিপ্লেক্সে আমি এক বছর কাজ করি। ওখান থেকে এক বছর কাজ করার পর আমি বিশ্ববাংলাতে কাজ করেছি। বিশ্ববাংলাতে আমি প্রায় তিন বছর মতো কাজ করেছি। তারপর ওখান থেকে আমি একটা স্টার্ট আপ কোম্পানি জয়েন করেছিলাম, সেটা এয়ারপোর্টে ছিল। ওখানেও আমি প্রায় তিন সাড়ে তিন বছর কাজ করেছি। দেন কোভিড চলে আসে। কোভিড আসলে আমার চাকরি চলে যায়। ওই যে কত লক্ষ না কত কোটি মানুষের চাকরি গেছিলো, তার মধ্যে আমি একজন। তো যাই হোক, তখন আমার জব চলে গেল, আমি জবলেস হয়ে বাড়িতে বসে গেলাম। আমার একটা টার্গেট ছিল জানো তো, যখন আমি ইনিশিয়ালি কাজে ঢুকলাম তখন আমি ভাবতাম যে ম্যানেজার যে ছিল তার কাছে প্রচুর পাওয়ার থাকে, সে অনেক কিছু করতে পারে, তার হাতে সব কন্ট্রোল, তো সে রবিবার ছুটি পায়। তো আমার মেন টার্গেট ছিল হচ্ছে রবিবার দিন ছুটি নেওয়া, কারণ রিটেল ইন্ডাস্ট্রিতে রবিবার দিন ছুটি পাওয়া যায় না, মানে শুক্র শনি রবি উইকেন্ড ধরা হয়। অ্যান্ড উইকেন্ডে তুমি ছুটি পাবে না, কারণ উইকেন্ডেই সবাই সিনেমা দেখতে যাবে, সবাই জামা কাপড় কিনতে যাবে, সবাই রেস্টুরেন্টে খেতে যাবে। তো রিটেল ইন্ডাস্ট্রি এগুলোর মধ্যেই পড়ে, তো তুমি ওখানে আর কি ছুটি পাবে না। ম্যানেজার ছুটি পেয়ে যেত। তো তখন আমার দেখে মনে হতো, মানে আমি টার্গেট সেট করে রেখেছিলাম যে নেক্সট আমি যদি কোনো কাজ করি আমি ম্যানেজার পজিশনের জন্য কাজ করবো। ওই জন্য এক বছর খুব এফার্ট দিয়েছি, অনেক কাজ শিখেছি। দেন আর একটা কোম্পানিতে আমি জব পাই, সেটা হচ্ছে বিশ্ব বাংলা। ঠিক ঠিকঠাকই চলছিল, রবিবার করে ছুটি পাচ্ছিলাম। আর রিটেল সেক্টরে কি হয় বলতো, তোমার পুজোর সময় ছুটি পায় না, ম্যানেজারও ছুটি পায় না, মানে এই একদিন কি দুদিনই ছুটি নিতে পারবে পুজোর মধ্যে। তো তখন দেখতাম কি যারা ধরো আমার বন্ধুরা রয়েছে, যারা টিচিং লাইনে রয়েছে বা যারা ধরো অন্য কোনো সেক্টরে রয়েছে, সরকারি চাকরি তো ছেড়েই দাও, প্রচুর ছুটি। তো আমি তাদেরকে দেখে ভাবতাম কি করতে হবে, আমাকে ব্যাক এন্ডের কাজ জোগাড় করতে হবে, কারণ আমাদের ব্যাক অফিসগুলো বন্ধ থাকতো পুজোর সময়, কিন্তু আমরা কাজ করতাম। তো আমি না ওই ক্যারিয়ারে গ্রো করার জন্য আমার একটা টার্গেট সেট করে রাখতাম, যখন দেখতাম আমার এইটা চাই। প্রথমে যেমন একদম যখন গ্রাসরুট লেভেল আমি জয়েন করলাম রিটেলে, তখন ভাবলাম যে আমি রবিবার ছুটি পাই না, আমার রবিবার ছুটি দরকার, তার জন্য আমাকে ম্যানেজার হতে হবে। নেক্সট আমি ম্যানেজার হলাম, ম্যানেজার হয়ে দেখলাম আচ্ছা রবিবার তো ছুটি পাওয়া যাচ্ছে, কিন্তু ছুটিগুলোতে ছুটি পাওয়া যায় না, ব্যাক এন্ডে যেগুলো ছুটি পাওয়া যায়, আমাদের ব্যাক অফিস বন্ধ থাকছে কিন্তু আমাদের ফ্রন্ট এন্ডে কাজ করতে হবে। তো তারপর আমি ডিসাইড করলাম না এইবারে এমন কিছু কাজ করবো, এবারে এমন কিছু জব আমি খোঁজ করবো যার জন্য আমি ব্যাক এন্ডে যেতে পারি, আমি ছুটিগুলোকে অ্যাভেল করতে পারি। তো তারপরে আমি ব্যাক এন্ডে চলে আসি। এখন যেমন আমার ব্যাক এন্ডেরই জব, কিন্তু হ্যাঁ ওই ফিল্ডে ঘুরে ঘুরে রিটেল সেক্টরেই কাজ করতে হয়। এবার আমার রিটেল সেক্টরে যে কাজ করেছি, আমার ভেরিয়াস গ্রাউন্ডে কাজ হয়েছে। যেমন আমি মাল্টিপ্লেক্সে কাজ করেছি, আমি এফএমসিজিতে কাজ করেছি, আমি অ্যাপারেলে কাজ করেছি, এখন আমি ফার্মা সেক্টরে রয়েছি। কিন্তু এই সবকটা সেক্টরই কিন্তু রিটেলে, তো আমার হিউজ রিটেলের এক্সপিরিয়েন্স রয়েছে। এবার আমাকে যদি কেউ গাইড করার থাকতো ছোট থেকে যে কোন দিকে যাব না যাব, টিচিং লাইনে আমার কোনোদিন কোনো ইন্টারেস্ট ছিল না। আমার বোনেদের রয়েছে, আমার ম্যাক্সিমাম বন্ধু যাদেরকে তোমরা ব্লগে দেখতে পাও তারা টিচিং লাইনেই রয়েছে, তাদের মধ্যে ম্যাক্সিমাম জনই টিচার, দু তিনজন আছে যারা আইটিতে রয়েছে, দু তিনজন আছে যারা তোমার সরকারি চাকরি করে, তো মিক্স। আর যাদেরকে তোমরা আমার ব্লগে দেখোনি, আমার সাথে এরকম আমার ফ্রেন্ড সার্কেল আমার ফ্রেন্ড সার্কেলে অনেকে আছে, কিছু জনকে তোমরা ব্লগে দেখতে পাও, কিছু জনকে দেখতে পাও না। এরকম আছে ডক্টর আছে, লয়ার আছে, এরকম বিভিন্ন বিভিন্ন সেক্টরে রিসার্চ করছে। তো এখন আমার এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় যে ছোটোবেলায় যদি আমাকে কেউ গাইড করতো তাহলে হয়তো আমি IT সেক্টরের দিকে যেতাম, কারণ IT সেক্টরে শনি রবি দুদিনই ছুটি, স্যালারি অনেকটা বেশি দেয়। হ্যাঁ, কাজের চাপ ডেফিনেটলি আছে, বাট অনেক কিছু ভালো জিনিসও আছে তার সাথে। তো যদি আমাকে কেউ ছোট থেকে গাইড করতো তাহলে আমি হয়তো IT সেক্টরের দিকে যেতাম। আমার এরকম অনেক ফ্রেন্ড আছে যারা আমার সময়, আমি যে সময় কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ হিসেবে জয়েন করেছিলাম রিটেল ইন্ডাস্ট্রিতে, তখন তারা জয়েন করেছিল বিপিওতে। তারা এখন বিপিও থেকে, বিপিও তো দুটো পার্ট রয়েছে আইটিতে, একটা বিপিও রয়েছে আর একটা তোমার টেকনিক্যাল লাইন রয়েছে। ওরা কাজ টাজ শিখে নিজেদের স্কিল বাড়িয়ে টেকনিক্যাল লাইনে চলে গেছে, ওদের স্যালারিও প্রচুর বেড়ে গেছে, স্যাটারডে সানডে ছুটি পায়। কাজের বলছি তো প্রেশার প্রচুর থাকে, তোমাকে কিছু ভালো আর্ন করতে গেলে তোমার কাজের প্রেশারও নিতে হবে। তো ওদের দেখে এখন মনে হয় কি আমি তো শনিবার ছুটি পাই না, আমি তো সেই রবিবারই ছুটি পাই। হ্যাঁ, বাকি ছুটিগুলো হয়তো পাই যেগুলো ক্যালেন্ডারে থাকে ম্যাক্সিমাম, সেগুলো পেয়ে যাই, বাট ওই যে শনিবার রবিবার দুদিন ছুটি সপ্তাহে সেটা তো পাওয়া যায় না। তো ওটা দেখে মনে হয় যে ছোটোবেলায় যদি কেউ গাইড করার থাকতো ডেফিনেটলি হয়তো আমি রিটেল সেক্টরে তো আসতাম না, ওই সব লাইনের দিকেই যেতাম। তো এরকম অনেকেই জিজ্ঞেস করেছে যে আর্লি এজে জব স্টার্ট করা উচিত কি উচিত না। আমি বলবো এটা সম্পূর্ণভাবে ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডের উপর ডিপেন্ড করে। আমার যেরকম সেই সময় আমার নিজের পড়াশোনা চালানোর জন্য আমার খুব দরকার ছিল কাজের, যার জন্য আমি ঢুকে গেছিলাম। যদি না থাকতো তাহলে হয়তো আমি পুরো পড়াশোনাটাই কমপ্লিট করতাম অ্যান্ড then জবের জন্য অ্যাপ্লাই করতাম। এবার ধরো কেউ কেউ আছো যাদের পড়াশোনার পেছনে অনেক টাইম দিতে হয়, এরকম কিছু করছো, আইএএস আইপিএস বা রিসার্চের কোনো কিছু এরকম লাইনে যাচ্ছ যেখানে প্রচুর পড়াশোনার দরকার হয়, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে তাদের তাদের জব, তারা যদি পার্ট টাইম জব জয়েন করে তাদের হয়তো পক্ষে পসিবল হবে না কি ওইটা ক্র্যাক করা। তো ফাইন্যান্সিয়াল যদি কোনো প্রেশার না থাকে আমার মনে হয় যে পড়াশোনা পুরোপুরি কমপ্লিট করে দেন কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করা। আর অবশ্যই অনেক জনের থেকে সাজেশন নেবে কে কোন লাইনে রয়েছে, তাদের কি কি তাদের লাইনে কি কি ভালো দিক রয়েছে, কি কি খারাপ দিক রয়েছে, সবার সঙ্গে ডিসকাস করবে, সবার সাথে জিজ্ঞাসা করবে, দেন নিজের একটা কনক্লুশনে আসবে। আমার টাইমে বললাম যে এরকম গাইড করার কেউ ছিল না, ওই টাইমে আমার এরকম চেনা জানাও কেউ ছিল না যে কোনো একটা ভালো ফিল্ডে রয়েছে আমি তার সাথে গিয়ে কথা বলে সাজেশন নিতে পারি। তো আমার যেটা মনে হচ্ছে আমি সেটা করে ফেলেছি।
তো এটা তোমরা করবে না। আর হচ্ছে ধরো তোমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন অতটা ভালো না, তোমাদের ইমিডিয়েটলি নিজের পড়াশোনা চালানোর জন্য কাজ করতে হবে বা ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য কাজ করতে হবে, দেন আমার মনে হয় যে সেটা করা উচিত। এখন পার্ট টাইম প্রচুর জব আছে, ফ্রিল্যান্সিংয়ের প্রচুর জব আছে। আর এখনকার দিনে দাঁড়িয়ে টাকা ইনকাম করাটা কিন্তু এমন কোনো ডিফিকাল্ট ব্যাপার না। সবাই বলে যে চাকরি নেই, চাকরি হয়তো নেই কলকাতাতে, বা হয়তো আছে আমরা খুঁজে পাই না। কাজের এখন প্রচুর অপশান, তুমি যে স্কিলে তোমার পারদর্শী সেই স্কিলের ওপরেই কাজ রয়েছে, তুমি সেটা পার্ট টাইম জব করতে পারো। এখন ফ্রিল্যান্সিং প্রচুর কাজ হয়। সাপোজ আমি ভিডিও এডিটিং খুব ভালো করি, ওখানে লট অফ অপশান আছে কি তুমি ভিডিও এডিটিংয়ে কাজ করতে পারবে, তুমি কারোর ভিডিও এডিট করে দিতে পারবে, তার জন্য তুমি একটা চার্জ নিতে পারবে। এগুলোকে ফ্রিল্যান্সিং কাজ বলে। সবার আরও একটা কোয়েশ্চেন থাকে, কিভাবে জব খুঁজবো, কোথায় যাব, কি করব। দেখো, প্রথম কথা তোমাকে ডিসাইড করতে হবে তুমি কোন ফিল্ডে যেতে চাও। কোন ফিল্ডে যাওয়ার জন্য তোমার আশপাশে যারা রয়েছে, যারা ভালো ভালো ফিল্ডে কাজ করছে অলরেডি, তোমার সিনিয়র হতে পারে, ফ্যামিলির কেউ লোক হতে পারে, চেনা জানার মধ্যে কেউ থাকতে পারে, তাদেরকে জিজ্ঞাসা করো যে তাদের ফিল্ডে কি কি ভালো জিনিস আছে, কি কি খারাপ জিনিস আছে। এরকম দশ জনের থেকে দশটা ফিল্ডের সম্পর্কে যখন তুমি জিজ্ঞাসা করবে তখন তোমার আইডিয়া হবে যে তোমার ইন্টারেস্ট কোন দিকে যাওয়ার। তুমি সেই দিকেই যাও যেদিকে তোমার কাজ করতে ভালো লাগে। তোমার স্কিল যদি তোমার প্যাশনের সাথে মিট করে, সেক্ষেত্রে তুমি কিন্তু ক্যারিয়ারে অনেক বেশি গ্রো করতে পারবে। অনেকেই বলো দিদি কোথা থেকে কাজ পাবো, কাজ খুঁজে পাচ্ছি না। ট্রাই করতে হবে। দেখো আমি বলে দিয়েছি, আমি যতগুলো কাজ আজ পর্যন্ত পেয়েছি, প্রথম কাজটা বাদ দিয়ে সবই কিন্তু আমি নকরি থেকে পেয়েছি। আমার নকরিতে সিভি আপডেট করা রয়েছে, কোম্পানি ওখান থেকে আমাকে কল করে, আমি ইন্টারভিউ দিই, ইন্টারভিউ ক্র্যাক করি আর আমি চাকরি পাই। আমি এভাবেই এত বছর ধরে কাজ করে এসেছি আর আমি সবাইকে এটাই রেকমেন্ড করি। এরকম অনেকেই আছে, আমি যেহেতু এয়ারপোর্টে ছিলাম, অনেকেই আমাকে জিজ্ঞাসা করে মাঝে মাঝে ফোন করে, যেরকম একটা ইন্টারভিউ ছিল, আমাদেরকে বলেছে এত টাকা দিতে হবে তাহলে এয়ারপোর্টে জব দেবে। আমি সবাইকে বলে দিই এটা স্ক্যাম। আমি তো নিজে কখনো টাকা দিয়ে কাজ করব না, আমাকে কাজ করার জন্য কোম্পানি টাকা দেবে, আমি কেন টাকা দিতে যাব? তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু মানে ninety nine point nine nine percent ক্ষেত্রেই কিন্তু তুমি যখন নিজের থেকে টাকা দিয়ে কোনো জায়গায় কাজ নিতে যাবে দেখবে ওটা স্ক্যাম, ওখানে কিন্তু কাজ দেওয়া হয় না। কোনো না কোনোভাবে তোমাকে বলবে তুমি ইন্টারভিউ ক্লিয়ার করতে পারোনি, তোমার এই প্রবলেম ছিল, তোমার ওই প্রবলেম ছিল, তুমি টাকা পাবে না। এরকম অনেকের সাথে হয়েছে, আমি ভিডিওতেও এর আগে বলেছিলাম। এয়ারপোর্ট রিলেটেড যদি কোনো কাছে এরকম কাজ আসে যে টাকা দিলে তুমি চাকরি পাবে, যেও না, হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় না। এয়ারলাইন্স কোম্পানি যেগুলো থাকে তারা তাদের ওয়েবসাইটে ওয়াক ইন ড্রাইভের দিয়ে দেয়, আর যদি সেটাও না হয় এয়ারপোর্টে বেসমেন্টে সমস্ত এয়ারলাইন্সের অফিস থাকে, বা ওপরে যেখানে টিকিট কাউন্টার আছে ওখানে জিজ্ঞেস করলে বলতে পারো, ওখানে গিয়ে তোমরা সিভি ড্রপ করে আসতে পারো। ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারো, এখন ম্যাক্সিমাম কোম্পানির ওয়েবসাইটেই অ্যাপ্লাই করা যায়, ওখান থেকে ট্রাই করতে হবে। কখনো এরকম ভেবো না যে টাকা দিলে আমি চাকরি পেয়ে যাবো। আমার তো এটাতে বিশ্বাসই হয় না যে টাকা দিয়ে আমি চাকরি পেতে পারি। সবসময় এটা করো কি আমি কাজ করব তার জন্য আমি টাকা পাবো, আমি কেন টাকা দিয়ে কাজ পেতে যাবো? তো এরকম প্রচুর লোক আমাকে ফোন করেছে, আমি বারণ করা সত্ত্বেও তোমরা বিশ্বাস করবে না মানুষজনগুলো টাকা দিয়েছে সে সমস্ত কনসালটেন্সিগুলোকে, এজেন্সিগুলোকে, অ্যান্ড তারপর তাদের টাকা চোট হয়ে গেছে, পাইনি। আর এমনভাবে হয়েছে কিছু বলতেও পারবে না, বলবে ইন্টারভিউ ক্র্যাক করনি, এক্সাম পাস করনি, কী সব বলেছে। আমি তাদের, তারা আমাকে পরে এসে আবার বলেছে জানো তো দিদি তুমি বললে গেছে না, আমাদের টাকা গেছে। তো এটাই হয় কি মানুষ শোনে না। তো যেটা বলছিলাম যে জবের জন্য একটা সেফ সাইট হচ্ছে নকরি। নকরিতে তোমরা সিভি আপলোড করে রাখতে পারো, খুব ভালো একটা সিভি বানিয়ে নিয়ে ওখান থেকে প্রচুর কল আসে। যারা বন্ধু বান্ধবীদের মধ্যে রয়েছে রয়েছে হেড অফিস যেগুলো রয়েছে, হেড অফিসে গিয়ে গিয়ে তোমরা সিভি দিয়ে আসতে পারো। তারপর যাদের ধরো টিচিং লাইনে যাওয়ার ইচ্ছা রয়েছে তারা ফোর সিভি ড্রপ করতে পারে। স্কুলে গেল, বললো আমি সিভি ড্রপ করবো, এরকম করেও আমার প্রচুর বন্ধু বান্ধবী চাকরি পেয়েছে। এরকম না, আমি যেগুলো বলছি সেগুলো হয়েছে, সেগুলোতে পসিবিলিটি আছে কাজ করে, আমি সেই রকমই বলছি। তো তোমাদেরকে এরকম বললে হবে না আমি তো পাচ্ছি না, আমি তো পাচ্ছি না। আগে দেখো তুমি ভালো করে সার্চ করছো কিনা, ভালো করে খুঁজছো কিনা, ভালো করে অ্যাপ্লাই করছো কিনা। যদি করো ডেফিনেটলি কোথাও না কোথাও লাগবে, হয়তো টাকা পয়সা কম বেশি হতে পারে, তোমার সুবিধা মতো না হতে পারে, বাট ডেফিনেটলি পাবে। আর কোথাও কিন্তু টাকা পয়সা দিয়ে ফাঁসবে না কাজ পাওয়ার জন্য। নেক্সট একটা কথা বলি, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াকে অ্যাজ আ কেরিয়ার নেওয়া যায় কিনা। সোশ্যাল মিডিয়াকে যদি কেউ অ্যাজ আ কেরিয়ার হিসেবে, মেন ক্যারিয়ার হিসেবে নিতে চায়, আমার মনে হয় সোশ্যাল মিডিয়ার সাথে আরও দু তিনটে সাইড ইনকাম রাখা উচিত। কারণ সোশ্যাল মিডিয়া ভীষণ আনপ্রেডিক্টেবল। আজকে ধরো তোমার হিউজ ইনকাম হচ্ছে, কালকে তোমার চ্যানেলের রিচ ডাউন যেতেই পারে, তোমার এখান থেকে কোনো ইনকাম নাই থাকতে পারে। আজকে হয়তো তুমি অনেক ব্র্যান্ডের সাথে কাজ করছো, কালকে দিনে দাঁড়িয়ে তোমার ব্র্যান্ড নাও থাকতে পারে। এখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর কম্পিটিশন, ঘরে ঘরে সব ব্লগার। আগে বলতো যে ঢিল ছুড়লে ইঞ্জিনিয়ার পাওয়া যেত, বাট এখন ঢিল ছুড়লে মনে হয় ব্লগার পাওয়া যায় প্রত্যেকটা বাড়িতে। তো আমার মনে হয় সোশ্যাল মিডিয়ার সাথে সাথে সাইডে আরও দু তিনটে ইনকামের সোর্স রাখা উচিত। যেরকম ধরো তুমি তোমার নিজের কোনো ব্র্যান্ড বানাতে পারো, বা অন্য কোনো কিছু ফ্রিল্যান্সিং কাজ করতে পারো, এডিটিংয়ের কাজ করতে পারো, প্রচুর এখন রয়েছে। বাট মেক শিওর কি দু তিন জায়গায় তুমি ইনকামের একটা স্টেবল জায়গা রাখো, তার সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে করো, কারণ কখন কি হবে ভীষণই আনপ্রেডিক্টেবল। করোনা আমাদের সব বুঝিয়ে দিয়ে গেছে। ওই টাইমে তো মাথায় আমার এরকম হাত পড়ে গেছিলো কি চাকরি নেই মানে আমার আর কিচ্ছু নেই। আমি ওই টাইমটাই ভিডিও এডিটিং শিখি অ্যান্ড then video video করা স্টার্ট করি। যাই হোক, ওকে, এবার তুমি যে কোনো ক্যারিয়ারে হয়তো রয়েছো, গ্রো করতে পারছো না, সেটা গ্রো করার জন্য তোমার একটা গোল সেট করতে হবে সবসময়। যেরকম আমার এক্সাম্পল নিয়ে নাও, অ্যাজ আ সার্ভিস প্রোভাইডার হিসেবে আমি ঢুকেছিলাম, ঠিক আছে, কাস্টমার সার্ভিসের জন্য। তখন আমি দেখলাম যে আমি রবিবার ছুটি পাচ্ছি না। That means আমার গোল হচ্ছে আমাকে রবিবার ছুটি নিতে হবে, তার জন্য কোন পজিশনে যেতে হবে, ওই পজিশনে যেতে গেলে আমাকে কী করতে হবে, এই এই কাজগুলো আমাকে শিখতে হবে, বা মেবি হয়তো আমাকে কোম্পানি চেঞ্জ করতে হবে, এরকম কিছু। তো সবসময় একটা গোল সেট করে রাখবে। আর এই গোল সেটে তুমি যখন পৌঁছে যাবে, ধরো একটা গোল নিয়েছো, সেটা তুমি পৌঁছে গেলো, ওখানে থেমে থাকবে না। তারপর তোমার দেখবে কোনো স্কিল তুমি ডেভেলপ করতে পারো কিনা, তুমি আরও বেশি কাজ শিখতে পারছো কিনা নতুন নতুন, বা নতুন কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে পারছো কিনা, সবসময় নিজেকে আপডেট করতে থাকবে। তাহলে দেখবে কেরিয়ারে কিন্তু তুমি আস্তে আস্তে এগিয়ে যেতে থাকবে, এক জায়গায় স্টাক হয়ে থাকবে না।
আমার যেমন আমার বিএসসি গ্র্যাজুয়েশন আছে, but graduation is new H S pass, কারণ এখন গ্র্যাজুয়েশনের সত্যি কথা বলতে সেরকম কোনো ভ্যালু নেই। আমি অনেক ইন্টারভিউ দিয়েছি, আমাকে এরকম জিজ্ঞাসা করা হয় বাস গ্র্যাজুয়েশনই, তো আমি ভেবেছি এমবিএটা করে নেবো। যাদের অনলি গ্র্যাজুয়েশন আছে চেষ্টা করো ওর পাশাপাশি এমবিএ বা অন্য কিছু একটা করে নেওয়ার, যাতে কিনা তোমার কাছে একটা এক্সট্রা ডিগ্রি থাকে। ডিগ্রি থাকলে তো কোনো কিছু না, তোমার নলেজ বাড়বে, তোমার কাছে ডিগ্রি রয়েছে, কাজের ক্ষেত্রে সুবিধা হবে, তোমার ক্যারিয়ারের গ্রোথের ক্ষেত্রে সুবিধা হবে। সাপোজ কোনো কোম্পানিতে এখন ধরো এমন একটা পজিশনে নেওয়া হচ্ছে যেখানে তুমিও গেছো আর তোমার সাথে আরেকজন গেছে, তোমার হয়তো এমবিএ নেই, আরেকজনের হয়তো এমবিএ রয়েছে, তো তার সেই এমবিএটা থাকার জন্য হয়তো সে কাজটা পেয়ে গেল বা সেই গ্রোথটা পেয়ে গেল বা তার প্রমোশন হয়ে গেল। সো সবসময় চেষ্টা করবে স্কিল, নলেজ এগুলো ডেভেলপ করার, কারণ আমাদের প্রত্যেক দিনের দুনিয়া চেঞ্জ হতে থাকছে। তার জন্য যদি আমরা নিজেদেরকে আপডেট না করি, নিজেদেরকে চেঞ্জ না করি, এক জায়গায় যদি স্টাক হয়ে থাকি, ক্যারিয়ারও কিন্তু একটা জায়গাতে আমাদের আটকে থাকবে। যাই হোক, মোটামুটি আমার যেটুকুনি জ্ঞান ছিল তোমার সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর কোনো ব্যাপারে যদি কোনো জ্ঞান লাগে আমাকে জিজ্ঞাসা করতে একদম দ্বিধাবোধ করবে না, আমি নেক্সট কোনো ভিডিওতে আবার বলে দেবো। তোমরা যদি নাও বলো, আমি নিজে থেকে কিছু কিছু ভিডিও মাঝে মাঝে বানাতে থাকি। আমার কাছে এত জ্ঞান আছে যেগুলো আমি নিজের লাইফে কাজে লাগাতে পারি না, কিন্তু আমি অন্যের লাইফে কাজে লাগানোর জন্য বারবার বলি যে আমার থেকে জ্ঞান কেন নেবে, কারণ যে মানুষটা লাইফে প্রচুর ঠকে এসছে, যে মানুষটা লাইফে প্রচুর গ্রাউন্ড এক্সপিরিয়েন্স রয়েছে, প্লাস প্রচুর ফেলিয়ার রয়েছে, সে কিন্তু তোমাকে ভালোভাবে বলতে পারবে যে কোন কোন জায়গায় সে হেরে গেছে, কোন কোন জায়গায় সে জিনিসগুলো অ্যাচিভ করতে পারে। অফিস থেকে বাড়িতে আসার পর আমি এখনো চোখ মুখ ধুইনি, আমি শুধু হাত পাটাই ধুয়েছিলাম, কারণ একটা ভিডিও শ্যুট করার রয়েছে, ওই জন্য ভাবলাম একটা জামা বার করে নিই। অবভিয়াসলি ওপরেরটা চেঞ্জ করবো, নিচেরটাটাই থাকবে, তো এই জামাটা পরবো ভাবছি। এটা আমার একটা দেখো সামনে থেকে দেখে স্কার্ট মনে হয়, আর পেছন থেকে এটা হচ্ছে একটা প্যান্ট, তো এটার সাথে এটা খুব ভালো যাবে। এটা দিয়ে আমি এখন ভিডিওটা শুট করবো। ভালো লাগছে না, অনেক কাজ করে নিয়েছি, প্রচন্ড টায়ার্ড। এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো, আমি এখন ঘুমাবো। আজকে ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন কোনো ব্লগ বা শর্টসে। ততক্ষণে যেন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সবাইকে ভালো রেখো। Good night, bye bye, take care and tata. আর হ্যাঁ, ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যারা এখনো পর্যন্ত চেক আউট করেনি অবশ্যই চেক আউট করো। ওখানেও কিন্তু আমি এভরিডে কিছু না কিছু পোস্ট করতে থাকি। Okay, bye.